কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের খাদ্য সমস্যার সমাধান। এখানে কবি দুটো চরিত্রকে অঙ্কন করেছেন। একটি হলো এক বন্ধুর চরিত্র, আরেকটি মজুতদারের চরিত্র। তো বন্ধুটি বলছেন, ঘরে আমার চাল বাড়ন্ত, তোমার কাছে তাই এলাম ছুটে, আমায় কিছু চাল ধার দাও ভাই। মজুতদার বলছেন, দাঁড়াও তবে বাড়ির ভেতর একটু ঘুরে আসি, চালের সঙ্গে ফাউও পাবে, ফুটবে মুখে হাসি। কিছুক্ষণ পরে বাড়ির ভেতর ঘুরে এসে মজুতদারটি বললেন, এই নাও, এই নাও ভাই চাল কুমড়ো, আমায় খাতির করো। চালও পেলে কুমড়োও পেলে, লাভটা হলো বড়, কি বলো? তখনকার দিনের সেই চরম দুর্ভিক্ষের দিনে যেখানে মানুষ ভাতের ফ্যানটুকুও ফেলতো না, সেখানে এক বন্ধু হয়ে আর এক বন্ধু যদি চাল কুমড়ো ধরিয়ে দিয়ে বলে চালের সাথে কুমড়োও পেলে, তাহলে সত্যিই তো লাভেরই কথা, তাই না বন্ধুরা? কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য সেই চরম দুর্ভিক্ষের দিনের একটি ছোট করুণ কাহিনী তার এই ছোট্ট কবিতাটির মাধ্যমে আমাদের চোখের সামনে তুলে ধরেছেন বন্ধুরা। আশা করি ভালো লেগেছে আপনাদের। ধন্যবাদ বন্ধুরা।